আসসালামু আলাইকুম। বর্তমানে মানে মুস্তাফিজকে নিয়ে যে ধরনের মানে কথাবার্তা চলতেছে ভাই, সব থেকে সুখের এবং গুড নিউজ হচ্ছে সেটি হচ্ছে মুস্তাফিজকে আবারও প্রায় তিনটি দল তাদের দলে নেয়ার জন্য মানে পাগল হয়ে গেছে। সেটি হচ্ছে মুস্তাফিজের বর্তমানে যে ধরনের পারফরমেন্স ছিল সেটি আসলে আমি একটা জিনিস সবসময় বলতে চাই, সেটি হচ্ছে আপনি যখন যদি পারফরমেন্স দেখাইতে চান সেটা হচ্ছে আইপিএলে দেখাইতে হবে, নয়তো আপনার বিশ্বকাপে দেখাইতে হবে, না হয় আপনার ভারতের মাটিতে দেখাইতে, দেখাইতে হবে, না হয় আপনার অস্ট্রেলিয়ার মাটিতে দেখাইতে হবে। সো সেক্ষেত্রে আইপিএলে Mustafizur Rahman যে ধরনের পারফরমেন্স দেখাইছে সেটা কার না চোখ আপনার Mustafizur রহমানের দিকে পড়ে নাই। সো বিষয়টি হচ্ছে মুস্তাফিজকে এখনও তিনটি দল তাদেরকে মানে নেয়ার জন্য ইতিমধ্যে লেগে গেছে। সো আমি বলবো যে এর মধ্যে সবথেকে বড় দাবিদার হচ্ছে আপনার royal Challenger Bangalore. So Virat কোহলির আন্ডারে বিরাট কোহলির আন্ডারে Mustafizur Rahman খেলার যোগ্য সম্ভাবনা রয়েছে। কারণটা হচ্ছে সব থেকে ইতিবাচক দিক হচ্ছে Mustafizur রহমানের কাটার বোলিং, এবং সেক্ষেত্রে আপনার রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের এমনিতেই বলার নাই, এবং ওই মিস্ট্রি বলার যদি একটা থেকে যায় মানে নিতে পারে যদি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, তাহলে অনেকটা তারা লাভবান হবে। সেক্ষেত্রে আমি বলতে চাই যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে Mustafizur Rahman খেলতে পারে, সেক্ষেত্রে কত টাকার মতো হতে পারে সেটা আপনারাই কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, এখন কথা হচ্ছে দ্বিতীয় দল হিসেবে আমি বলবো কলকাতা নাইট রাইডার্সে খেলার কোনো সম্ভাবনা নাই। কারণটা হচ্ছে আপনার মিচেল স্টার্কের মতো প্লেয়ার এবং দুষ্মন্ত চামিরা যারা কিনা সবসময় ওই দলের হয়ে খেলে থাকেন, এবং মিচেল স্টার্ককে কোনোদিনও মানে অন্তত বাদ দিবে না। কারণটা হচ্ছে এত বড় ইনভেস্ট, যদিও যদি ইনজুরি থাকে বা অন্য কোনো আদার্স রিজন থাকে তাহলে একটা জিনিস খেয়াল করতে পারে। আবার আমি এটাও বলবো যে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে অথবা দিল্লির হয়ে খেলার অনেক বড় একটা সম্ভাবনা রয়েছে। দিল্লিরকে আমি কেন বলবো, কারণ অ্যান্ডিস নর্জি যে ধরনের পারফরমেন্স করছে সেক্ষেত্রে তাকে পরবর্তী বছরে তাকে নাও নিতে পারে। কেন নেবে না? কারণটা হচ্ছে আপনার প্রতি চার ওভারে Anrich Nortje fifty plus run দিয়েছে, যার কারণে তাকে আর কোনো রিস্কে যেতে চায় না, এবং সেক্ষেত্রে Mustafizur Rahman এর আবার শেষ ঠিকানা হতে পারে দিল্লি ক্যাপিটালস, এবং এগুলো সবই ঠিক থাকবে। এবং তৃতীয় নম্বর যে দলটি হচ্ছে সেটি হচ্ছে chennai super kings, যদি তারা রিটেন করে দেয়। এবং রিটেনের ক্ষেত্রে আমি প্রত্যেকটা বছর এক একটা রিটেনের সুযোগ থাকে, সেক্ষেত্রে রিটেনের সুযোগ বলতে আমি বোঝাচ্ছি যে আপনার ফরেনার দুইটা প্লেয়ারকে অথবা তিনটা প্লেয়ারকে রিটেন করতে পারে। সেক্ষেত্রে আপনার মিচেল বলেন, পাথিরানাকে তো অবশ্যই রিটেন করে রাখবে, ডারেল মিচেল বলেন এবং মঈন আলী বলেন, এদেরকে যে কোনো একজন চুজ করতে হবে এবং রিটেনের ক্ষেত্রে অনেকটা সতর্ক থাকতে হবে। আমি মনে করি যে মুস্তাফিজকে যদি রিটেন মুস্তাফিজকে যদি ছেড়ে দেয় chennai super kings, তাহলে তার কিন্তু যদি অকশনে উঠে Mustafizur Rahman, আমি মনে করি পার্সোনালি ফিল করি প্রায় ছয় থেকে সাত কোটি টাকা তার মূল্য উঠবে, একদম লেখা রাখেন। আর হ্যাঁ, আপনি কি মনে করেন Mustafizur রহমানের মূল্য কি দুই কোটি টাকা উচিত নাকি আরও বেশি হওয়া উচিত? আর যদি বেশি হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানিয়ে দিন, আপনার কমেন্টে হতে পারে অনেক বড় কিছু। সো আমি মনে করি যে মুস্তাফিজের মূল্য হওয়া উচিত ছিল ছয় থেকে আট কোটি টাকা। এবং সেক্ষেত্রে তার যে পারিশ্রমিক এবং তিনি যে ধরনের যে লেভেলের পারফরমেন্স করছে সেটি আসলেই সেলুট জানার মতো এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকে নিয়ে গর্ব করতে পারে। এবং আমি পার্সোনালি ফিল করি তার আরও অনেক মূল্য হওয়া উচিত ছিল, কিন্তু তার হয়ে ওঠে নাই। এবং আগামী বছর তিনি যেন ভালো একটা দলে চলে যেতে পারে। আমি আরসিবি আরসিবিতে যাক আমি এটা কখনোই সাপোর্ট করব না এবং আমি থাকবো, আমি যেটা মনে করি সেটা হচ্ছে আমি মনে করি যে চেন্নাইতেই থেকে যাক। এবং আপনি কি মনে করেন কোন দলে থাকা উচিত Mustafizur রহমানের? প্লিজ কমেন্টে জানিয়ে দেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।